ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু। এই দুনিয়া, এই পার্থিব জীবন খেলাধুলার বস্তু ছাড়া আর কিছুই নয়। অপর আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বললেন, এই দুনিয়া ধোঁকা ছাড়া আর কিছুই নয়। প্রথম আয়াতে আল্লাহ তাআলা বললেন, এই দুনিয়া খেলাধুলার বস্তু ছাড়া আর কিছু নয়। দ্বিতীয় আয়াতে বললেন, এই দুনিয়া ধোঁকা ছাড়া আর কিছুই নয়। আমার ভাইয়েরা, খেলাধুলার বস্তু মানে হলো যে কোনো সময় খেলাধুলার জিনিস ভেঙে যেতে পারে, খেলার মাঠ যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, খেলাধুলা ভেঙে যেতে পারে। ঠিক অনুরূপভাবে এই দুনিয়া ছেড়ে যে কোনো সময় আমাকে আপনাকে চলে যেতে যাওয়া লাগতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, পরবর্তীতে আয়াত আল্লাহ তাআলা বললেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহু আকবার বলেন। এই আয়াতে আল্লাহ তাআলা বললেন, এই দুনিয়া ধোঁকা ছাড়া আর কিছুই নয়। আমি এই কথাটা যদি আপনাদেরকে বোঝাতে চাই সরলভাবে, তাহলে একটি উদাহরণ আপনারা বুঝেন। আপনি বাড়ি করলেন, আপনি গাড়ি করলেন, আপনি দুনিয়া অর্জন করলেন, আর যেমন নাকি আপনি একটি ঘর করার জন্য সব কিছু রেডি করলেন, কিন্তু আপনার টাকা কম হয়ে গিয়েছে। এই টাকার ঘাটতি পূরণ করার জন্য আপনি ব্যাংক থেকে লোন নিলেন অথবা মানুষের কাছ থেকে লোন নিলেন, সেই লোনের, সেই ঋণের দায়ভার আপনি বহন করলেন। আপনার খানা নাই, আপনার পরনের জামা নাই, সব সময় চিন্তা সেই টাকাটা কিভাবে পরিশোধ করা যায়। এইভাবে আপনি ঘরের ভিতরে এসি লাগাইলেন, আপনি টাইলস লাগালেন, বাথরুমেও টাইলস লাগাইলেন, কিন্তু যখন আজরাইল আলাইহিস সালাম আপনার কাছে চলে আসবে, এত সুন্দর বাড়ি, এত সুন্দর গাড়ি, এত দামি গাড়ি, এত সব কিছু ছেড়ে, এই দুনিয়া ছেড়ে আপনাকে চলে যেতে হবে, আপনি কোনো কিছুই নিতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই দুনিয়া আমাদেরকে কি দিল? ধোঁকা দিল। এই দুনিয়া কি দিল? এই দুনিয়া কিছুই না। অথচ এই দুনিয়ার পিছনেই আমরা লেগে পড়েছি। নামাজ নাই, রোজা নাই, কোরআন তেলাওয়াত নাই, মানুষের সঙ্গে ভালো ব্যবহার নয়, বরং মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে সুদের ভিতরে টাকা লাগিয়ে রাতারাতি কিভাবে বড় লোক হওয়া যায় সেই চিন্তায় আমরা আজ নিমজ্জিত। কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, তাহলে এবার বুঝেন, আপনি সব কিছু করলেন, এই দুনিয়া আপনাকে কিছুই দিবে না, শুধু বাড়িঘর না। যখন আপনি মৃত্যুবরণ করবেন, আজরাইল আলাইহিস সালাম যখন আপনার কাছে চলে আসবে, আপনার পরনে যেই জামা থাকবে সেই জামাটাও খুলে নেবেন। এমনকি আপনার শরীরের মধ্যে শরীরের সঙ্গে লাগানো যেই গেঞ্জিটা রয়েছে সেই গেঞ্জিটা খুলতে পারে না। সন্তানেরা ব্লেড দিয়ে কেটে কেটে সেই গেঞ্জিটা রেখে আপনি এত কষ্ট করিয়া বাড়ি করলেন, মাথার ঘাম পায়ে ফেলে বাড়ি করলেন, সেই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে আপনাকে বাড়ি থেকে বের করে দিবে। আমার বন্ধুগণ, অতএব আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, দুনিয়ার পিছনে ছুটবেন না, আখেরাতের পিছে ছুটেন, তাহলে দুনিয়াও পাবেন, আখেরাতেও পাবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন, দুনিয়ার পিছনে ছুটলে হবে? দুনিয়ার উদাহরণ জানেন? একটা উদাহরণ আমি আপনাদেরকে বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে পড়েন সাল্লাল্লাহু, আলিয়া নামক অঞ্চল থেকে তিনি মদিনায় যাচ্ছেন। তো যাওয়ার মাঝখানে একটা বাজার পেয়েছেন। তো সেই বাজারে তিনি একটি ছাগলের বাচ্চা দেখলেন, মৃত, তার একটি কান ছোট। তো তিনি গেলেন, কানটায় ধরলেন আর সাহাবীদেরকে বললেন, 1 দিরহামের বিনিময়ে কে এই বাচ্চাটি ক্রয় করবে? আপনারা ক্রয় করবেন? গরুর লেজ যদি না থাকে কেউ ক্রয় করবেন? ব্যাপারটা এমনই। তো সাহাবীরা অস্বীকার করলো, আমরা কিনবো না। তারপরে বললেন, আচ্ছা, টাকা লাগবে না, পয়সা লাগবে না, কিছুই লাগবে না, কে নেবে? সাহাবীরা বললেন, এটা তো এক হচ্ছে মৃত, আর এক হচ্ছে এটা ত্রুটিযুক্ত, এটা আমরা নিয়ে কি করব? এটা আমরা নিয়ে কি করব? এটা তো আমাদের কোনো লাভ হবে না, এটা দিয়ে তো আমাদের কোনো উপকার হবে না। যখন সাহাবীরা এই উত্তর দিলেন, আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবীরা, এই দুনিয়া হচ্ছে আল্লাহর কাছে এতটুকু নগণ্য, এই ছাগলের বাচ্চা তোমাদের কাছে যতটুকু নগণ্য, আল্লাহর কাছে এই দুনিয়াটাও হলো ঠিক ততটুকুই নগণ্য। আমার ভাইয়ারা, আরেকটা বিষয় বুঝেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি এই আঙ্গুলটা সমুদ্রের মধ্যে ভিজায়া দিল, সমুদ্রের মধ্যে ভিজিয়ে দেওয়ার ফলে তার আঙ্গুলে যতটুকু পানি উঠেছে, ওই বান্দা এবার দেখে তার আঙ্গুলে কতটুকু পানি উঠেছে। আমার বন্ধুগণ, আপনাদের কাছে আমি জানতে চাই, বলেন, তার আঙ্গুলে যেই পরিমাণ পানি লেগেছে রে, সমুদ্রের কোনো কমতি হয়েছে?
আরো জোরে বলুন, কোনো কমতি হয়েছে? আমার ভাইয়ারা, আল্লাহর হাবিব বললেন, ঠিক অনুরূপ ভাবে ওই বান্দা সমুদ্রের ভিতরে আঙ্গুল দেওয়ার কারণে সমুদ্রের যেই পরিমাণ কোনো কমতি হয় নাই, সমুদ্রের যেমন কোনো কমতি হয় নাই, ঠিক অনুরূপভাবে কোনো বান্দা যদি পৃথিবীর মধ্যে সব কিছু করে ফেলে, পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ধনী হয়ে যায়, তাহলে ওই বান্দা দুনিয়ার কোনো কিছুই উপার্জন করতে পারলো না। তাহলে এবার বুঝেন।